তো আজকে আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। তো এরপরে আবার মেলা দেখতে যেতে হবে। আমাকে মিস করেছিস কি বল?
হ্যাঁ, মিস করেছি।
Stop.
তো হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে নতুন করে সবাইকে বিগ welcome. তো যেমনটা কি তোমাদেরকে বলেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি এসেছি আমার ফার্স্ট হোম, মানে আমার এই বাড়িতে। তো আজকে আমার থাকার মেয়াদ শেষ, মানে 10 দিন হয়ে গেছে থেকেছি। তো আজকে আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, পুরো বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
Let's go.
আবার কবে আসবো, কবে আসবো মনে হয়? 2 মাস পর। আর আসবো না কো, আবার পরে আসবো। তো ব্লগটা তোমরা দেখতে থাকো, ঠিক আছে? বাড়ি যাব, আর এখান থেকে আমার বাড়ি যেতে কতক্ষণ সময় লাগে সেটাও তোমাদেরকে দেখাবো, কখন পৌঁছাবো, আর বাড়ি গিয়ে মেলা দেখতেও যাব। তো আজকে হচ্ছে বিকাল এখন 5:30 মতো বাজছে, আর এখন আমি আছি ছাদে, আমার সাথে আছে সৈকত। আর রোদে ভালো লাগছে না ছামাতে? হ্যাঁ বল, রোদে। তো যাই হোক, তো ব্লগটা তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো সবটা শেয়ার হবে, তোমরা শুধু ভিডিওটাকে কন্টিনিউ করো, ঠিক আছে? কেউ স্কিপ করবে না, ভিডিওটাকে দেখতে থাকো।
তো তোমরা হয়তো অনেকেই আমাকে কানেক্ট করতে পারছো, যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা হয়তো ভাবছো যে আমি আজকে এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, আমি অনেক দিন এসেছি, 10 দিন প্রায় হয়ে গেল, তো আমার হয়তো আপসেট লাগছে, মন খারাপ লাগছে। তো টু বি অনেস্ট আমার মন খারাপ হয় না এই বাড়ি ছেড়ে যখন আমি চলে যাই। তো তার একটা বড় কারণ আছে, সেই কারণটা কি সেটাও আমি তোমাদেরকে একটু একটু করে বলবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো যাই হোক, এখান থেকে এখন আমি নিচে চলে যাচ্ছি, সব কিছুকে টাটা করে পুরো গ্রামটাকে টাটা করে দিলাম। আর আজকে বাড়ি যাবো আমি আমার দাদার সাথে, আমার হাজব্যান্ড আসবে না, কারণ আমি যেদিনকে বাড়ি আসছিলাম সেদিনকে কালী পুজো ছিল, সেই উপলক্ষে তার একটা ফ্রেন্ডের বাড়িতে ইনভাইট ছিল, তো সেই কারণে সে আসতে পারবে না। তো যাই হোক, এখন নিচের রুমে চলে যাচ্ছি, আর এখানে এসে আমি এখন ওয়েট করব, কারণ কি আমার দাদার একটু কাজ আছে, তো সেটা কমপ্লিট করার পর তারপরে বেরোবো। আর এখানে আমি বসে বসে না একটুখানি ভাবুক হয়ে গেছিলাম, ভাবছিলাম যে কীভাবে 10টা দিন এই রুমের মধ্যে আমার কেটে গেল। কিভাবে বলতে শুয়ে বসে ফোন ঘেটে ঘুমাতে এসব করেই কেটে যায়। আমি এক নম্বরের কুঁয়োর একটা ব্যাঙ, মানে যে ঘরে একবার ঢুকে পড়লে সেখান থেকে আর বেরোনোর ইচ্ছেই আমার জাগে না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, 10টা দিন আমার এরকমভাবেই খাটের ওই একটা কোণে বসেই কেটে যায়। যখনই আসি এই খাটের এই একটা কোণেই আমার মানে বরাদ্দ করা জায়গা, মানে আমার আর কোনো জায়গায় ঘুরতে ইচ্ছে করে না, ওই মনে হয় যেন ঘরের মধ্যেই থাকি। তো আরও দুদিন আগে আমার বাড়ি যাওয়ার কথা ছিল, তার কারণ হচ্ছে দুদিন আরও পরে যাচ্ছি, তার কারণ হচ্ছে যে আমি যখন গেছিলাম তখন ভাবি ছিল না, তো বাড়ি আসার দুদিন আগে ও এলো, তারপরে বললো যে আরও দুদিন থাকতে, আর যেহেতু ওর সাথে সময় কাটানো হয়নি সেই জন্য একসাথে আমরা একটুখানি সময়ও কাটালাম। তারপর সবাইকে টাটা করে এখন বাড়ি চলে যাচ্ছি। আর দেখো যেতে যেতে রাস্তাতে হঠাৎ করে দেখা হয়ে গেল ছোট দাদির সাথে। যখন ওই বাড়িতে গিয়েছিলাম তখন দাদি ছিল না, সেই কারণে দেখা হয়নি। তো এই যে বাড়ি থেকে একটুখানি গিয়েই আমি তোমাদেরকে আমার প্রাইমারি স্কুল দেখাচ্ছি। এই যে সাদা রঙের স্কুলটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে আমার প্রাইমারি স্কুল, যেখানে আমি 1 থেকে 4 পর্যন্ত পড়েছি। একটা নস্টালজিক ব্যাপার হয় যখন এই সাইড দিয়ে আমরা যাই, তো অনেক কিছু স্মৃতি মনে পড়ে যায়। আর আজকে আমি তোমাদেরকে ছোট্ট করে কিন্তু একটুখানি আমাদের পথটা অতিক্রম করাটা দেখিয়েও দেবো, আমার এই বাড়ি থেকে ওই বাড়ি যেতেটা কতটা সময় লাগে বা কতটা দূরে। তো আমাদের বাড়ি থেকে বেরোনোর পর প্রাইমারি স্কুলটা পড়ে, তারপর একটা গ্রাম পড়ে, সেই গ্রামটা ক্রস করার পরই আমরা মেন রোডে উঠতে পারবো। দেখতে পাচ্ছ ঢালাই রাস্তা। এই যে চলে এসেছি তেমাতা মোড়ে, এটা হচ্ছে আমাদের বাস স্টপ, মানে এখান থেকেই আমরা যে কোনো জায়গায় গেলে বাসে করে তো এখানেই আমাদেরকে আসতে হতো। কলেজ যেতাম, পড়তে যেতাম, এখান থেকেই বাস চাপতাম। তো এটা হচ্ছে আমাদের মার্কেট, মানে আমাদের গ্রামটা একটু ভেতর সাইডে। তো মার্কেটে আসার জন্য যে কোনো প্রয়োজনীয় জিনিসের জন্য আমরা এই মার্কেটেই আসতাম। আর এখানেই আমাদের হাই স্কুলও রয়েছে, আমি তোমাদেরকে সেটাও দেখাবো। মানে ক্লাস 5 থেকে 12 পর্যন্ত যে স্কুলে পড়েছি সেটাও কিন্তু এখানেই অবস্থিত রয়েছে, সুলতানপুর বাজার এটার নাম হচ্ছে, আমি তোমাদেরকে বলে দিলাম। তো এই যে চলে এসেছি একদম স্কুলের গেটের সামনে, তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ দেখো সন্ধে সন্ধেও হয়ে গেছে। তো এই যে বড় মতো গেটটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে আমাদের স্কুলের গেট, সুলতানপুর তুলসীদাস বিদ্যা মন্দির। এখানেই ক্লাস 5 থেকে একদম 12 পর্যন্ত কাটিয়েছি। আর এক কথায় বলতে গেলে এর সাইড দিয়ে যখনই যাই, এক নিমেষে এক সেকেন্ডের মধ্যে হাজারো ছবি ভেসে ওঠে, হাজারো ঘটনা মনে পড়ে যায়, যেগুলো এক্সপ্রেস করা অতটাও ইজি নয়। আশা করছি তোমরা সবাই এই জিনিসটাকে ফিল করতে পারবে। তো মাঝ রাস্তায় ও বললো যে একটুখানি গাড়িতে হাওয়া দেবে বাইকে। আর একটা হাসির কথা বলি, আমার কোনো বলতে লজ্জা নেই, সেটা হচ্ছে আমি আগে জানতামও না যে গাড়িতেও হাওয়া দেওয়া হয়। আমি শুধু এটুকুই জানতাম যে সাইকেলে হাওয়া দেওয়া হয়। যাই হোক বাদ দাও ওইসব কথা। তো তারপরে আরেকটা মার্কেট পড়ে, যেটা হচ্ছে আমার আর আমার হাজব্যান্ডের মিউচুয়াল একটা মার্কেট, যেখানে আমাদের গ্রামের মানুষও যায়, ওদের গ্রামের মানুষও আসে। তার মানে তোমরা একটুখানি আন্দাজ করতেই পারছো যে আমাদের বাড়ি থেকে ওদের বাড়িটার ডিস্টেন্সটা মোটামুটি কতটা। তো তারপর এটা হচ্ছে আমাদের গ্রাম, মানে আমার হাজব্যান্ডের গ্রামের একটুখানি কাছেই আমরা চলে এসেছি, যেখানটা থেকে দীঘা যাওয়ার সময় বাস চেপেছিলাম সেই জায়গাটা ওটা। আর ফাইনালি চলে এসেছি একদম আমার বাড়ির সামনের গলিটাতে। তো এই যে আমি এখানে এখন নেমে পড়বো, আর পুরো অন্ধকার হয়ে গেছে। মিনিমাম 20 মিনিট মতো তো লাগবে বাইকে, বা তারও কম লাগে। তো ও তো দাঁড়ালো না, ও একদম সোজা চলে গেল, ওর কাজ রয়েছে। তো আমি এখন যাবো, আর বাড়ির সামনেটা পুরো অন্ধকার। তো এখানে যাওয়ার সময় দুটো দেখো কীরকমভাবে চোখ জ্বালিয়ে আমাকে এখানে দাঁড় করিয়ে দিয়েছে। তো ওরা কিন্তু চেঁচামেচি করেনি, চেঁচামেচি করলে নিঘাত আমার হাত থেকে ফোন টোন পড়ে যেত, কারণ কুকুরকে আমি ভীষণ ভয় পাই। আর এই সামনের রাস্তাটা অন্ধকার রয়েছে, কারণ কি আমি বাড়িতে নেই, তাই বাড়ির বাইরে যে আলোটা জ্বলে সেটাও জ্বলেনি। তো খুব সিম্পল একটা ব্যাপার। তারপর তো ঘরে ঢুকে এটা আমার সাথে প্রত্যেক বাড়ি হয়, মানে আমার মাথা ঘুরে যায় একদম ঘর বাড়ি দেখে, কারণ কি ঘরের অবস্থা খুবই খারাপ থাকে। আচ্ছা এবার তোমাদেরকে আমি বলবো একটা কথা, যেটা হচ্ছে যে বললাম না যে ওই বাড়ি ছেড়ে আমার এই বাড়িতে আসতে কেন মন খারাপ হয় না, তার একটা বড় কারণ রয়েছে বলেছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে আমার রুমের অবস্থাটা দেখো একবার, তোমরা জাস্ট অবস্থাটা দেখো কী সব করে রেখেছে, মানে কি বলবো, এটা প্রত্যেক বাড়ি হয়, আমার কাছে নতুন নয়। তো এটাতে আমি একদম ইউজ টু হয়ে গেছি, তো আমার সেরকম কিছু মনে হয় না। আর আমি মেন্টালি একদম স্ট্রং হয়ে গেছি যে আমাকে গিয়ে রুমটা ক্লিন করতে হবে, তারপর আমি কোনো রকমভাবে রেস্ট মেস্ট নেবো বা যাই হোক।
এই যে, এই যে, আমাকে মিস করেছিস কি বল?
হ্যাঁ, হ্যাঁ, মিস করেছি অনেক।
কতটা মিস করেছিস? ছাই মিথ্যেবাদী অহংকারী, মিস করেছিস? আমি এখন তো ঘর পরিষ্কার করবো, তোকে আমি পড়াবো না আজকে। তুই মেহেন্দি দিয়েছিস, সেটা আমিও দিয়েছি। তোরটা দেখি, তোরটা ভালো হয়নি দেখ। আফিয়া সেইটা বল, আফিয়া সেইটা বল।
না, হ্যাঁ, I love you.
একটা হামু দাও। আমি তোমার কে হই?
বড় মামি, বড় মামি।
হুম, মেলা দেখতে গিয়েছিলে?
হ্যাঁ,
ও, তাহলে আমাকে নিয়ে যাসনি? তোরা সবাই গেছিস, আমায় নিয়ে যাসনি?
তুই তো বাপের ঘরে ছিলে।
হ্যাঁ, তুই তো বাপের ঘরে ছিলে।
হুম
তুই জানিস বাপের ঘর কি হয়?
হুম।
তো ও চলে এসছে এখানে আমার কাছে এখন ব্যাগ নিয়ে পড়তে।
হ্যাঁ হ্যাঁ।
পড়া তো হবো না, আমি এখন এই যে ঘর পরিষ্কার করবো, এটা ঘর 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 পরিষ্কার হবে এখন, কালকে পড়াবো, ঠিক আছে? তুই লাড্ডু।
আগে বউ করো তুমি।
বলছি মেলা দেখতে কালকে যেতে হবে আবার?
হ্যাঁ, আবার
চো, তোকে আমি বাড়ি দিয়ে আসি, তারপর আমি তোকে
একটুখানি বউ করো।
বউ কি
হুম।
স্ন্যাপচ্যাটে? কালকে, কালকে, আজকে হবে না, আজকে অনেক কাজ আছে। তো তোর তো বড় মামা কই? ঘরে তো কেউ নেই, তো মামা কই?
জানি না।
এ বাবা, তো মামা তো জানেই না আমি এসেছি
মার্কেট, মার্কেট।
মার্কেটে।
হ্যাঁ, কখন আসবে? আগে
তোমার নামটা একবার সবাইকে বলে দাও, তোর নামটা একবার বলে দে।
শেখ আফিয়া।
আর তোমার গ্রামের নামটা বলে দে।
বিরুয়া।
কিসে পড়িস?
তিন খিচুড়ি স্কুলে।
খিচুড়ি স্কুলে। পড়তে ভালো লাগে?
হুম, হ্যাঁ
মিথ্যেবাদী। এখন তো ঘর পরিষ্কার করতে হবে। তুমি এখন চলো, তুমি এখন লাড্ডুদের কাছে চলো, ঠিক আছে?
হ্যাঁ।
হুম, না আজকে নয়, কালকে।
গরিব বাস করে কাল পরশু। ঠিক আছে।
টাটা। হ্যাঁ, তোরা আমাকে ছেড়ে মেলা দেখে নিলি? হ্যাঁ, বস লিস্টু বস।
তুমি তো এলো না, আসছিল না।
আমাকে মনে পড়েছিল? হুম হুম,
বড় বাবাকে আজকে দুপুরবেলা জিজ্ঞেস করছিলাম কখন আসবে কখন আসবে, বড় বাবা বললো বিকেলে আসবে।
তাই?
হ্যাঁ,
ইয়ে
বলে আমাদেরকে নিয়ে যাবে, বললো কি বড় মা একাই আসবে টোটো করে।
তুই বড় বড় বাবাই তো যাচ্ছে না আনতে, আমি কি করবো? আমি কবে বলেছি না গেলে?
তো এই দুটো বাচ্চাকে তোমরা আমার অনেক ভিডিওতেই দেখেছো। এরা হচ্ছে লাড্ডু আর মিষ্টি, যাদের সাথে আমার অনেকটা সময় কাটে এখানে। এরা দুজন হচ্ছে আমাদের বাড়ির একদম ছোটো ছোটো বাচ্চা বলতে পারো।
তো আর এখন রয়েছে ননদের মেয়ে, সেই জন্য এই তিনটে বাচ্চাই এখন আমার সাথে অনেকটা সময় কাটায়। তো ওদের সাথে আমার দেখা তো হয়ে গেছিলো, দেখা করেও এসেছিলাম। তারপরে ওরা আমার রুমে একবার আসবে না, এটা তো হতেই পারে না। ওদের ব্যাপারটা হচ্ছে আমি এসেছি মানে কিছু একটা হবে, মজা হবে, কোনো ফিস্টি হবে, একটু টুকটাক এইসব টাইপের আর কি। তো বেশ ভালোই লাগে বাচ্চাদের সাথে সময় কাটাতে আমার। তো তারপরে এখন রুমটাকে ক্লিন করতে হবে, তো সেই কাজেই আমি লেগে পড়েছি। এখন যেহেতু অনেক কাজ রয়েছে সেই জন্য ওদেরকে একটুখানি বুঝিয়ে পারিয়ে ব্রেন ওয়াশ করে এখন বাড়ি পাঠিয়ে দিলাম যে তোরা এখন যা, আগে একটুখানি ফ্রেশ হই, তারপর তোদেরকে ডেকে নেবো বা কালকে সকালে দেখা হবে। তো এবার আমি তোমাদেরকে ফাইনালি সেই স্টোরিটা শোনাবো যেটা তোমাদেরকে বলছিলাম প্রথম থেকে, যে ওই বাড়ি থেকে আমার এই বাড়িতে আসার সময় মন খারাপ কেন করে না। তার বড় কারণ যেটা, সেটা হচ্ছে আমি যখন ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিলাম, মানে আমার বর্ধমান ইউনিভার্সিটিতে, তো তখন থেকে আমি হোস্টেলে থাকা শুরু করেছিলাম। জীবনে প্রথমবার বাড়ি ছেড়ে কোথাও থাকা শুরু করেছিলাম মানে ওই ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার পর থেকে। আর আমার হোস্টেলে থাকার জীবনে একবার খুবই ইচ্ছা ছিল, সেটা আমার ফুলফিল হয় ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার পরে। তো যখন প্রথমবার আমি বাড়ি ছেড়ে হোস্টেলে চলে গেলাম, ব্যাগপত্র গুছিয়ে গাছিয়ে, সেই সময়টাতেই আমার যে একটা বাড়ি ছেড়ে যাওয়ার যে একটা কষ্ট হয় বা মানে কি বলবো, যে একটা ফিল হয়, অনুভূতি হয়, সেই সময়টাতেই আমার সেই জিনিসটা হয়ে গেছিলো। আর একটা মেয়ে যখন বিয়ের পর শ্বশুরবাড়িতে এসে সেই সব জিনিসগুলো ফেস করে, অচেনা জায়গা, অচেনা মানুষ, অজানা একটা পরিবেশ, কেমন কেমন একটা ফিল হয়, সেই জিনিসগুলো আমার সব রকম জিনিস সব কিছু ফিল হয়ে গেছিলো হোস্টেলে থাকাকালীন। একটা অচেনা পরিবেশ, সমস্ত মানুষের মুখগুলো অজানা, মানে কি বলবো, সেখানে পুরো হাজার মানুষের মাঝখানে আমার নিজেকে একা লাগতো। কোনো রকমভাবে আমি নিজেকে ওখানে মানিয়ে নিতে পারছিলাম না। মানে মনে হচ্ছিলো যেন হোস্টেলে থাকার ইচ্ছাটাই আমার সবথেকে বড় ভুল ছিল। মানে কেন ইচ্ছা করেছিলাম বা কেনই বা থাকতে গেলাম, হোস্টেল লাইফটা আমার জন্য নয়। এইসব ফিলিংসগুলো হয়তো আমি যদি হোস্টেলে না থাকতাম, তাহলে আমার যখন বিয়ের পর আমি যখন প্রথমবার এখানে এসেছিলাম, তখনই হয়তো এই জিনিসগুলো আমি প্রথমবার ফিল করতাম। তো যেহেতু আমি একবার হোস্টেল লাইফ কাটিয়ে নিয়েছি, তার কারণে এই যে ফিলগুলো সেগুলো আমি সেই সময়ই মানে উপলব্ধি করে নিয়েছি। তুমি হোস্টেলে যদি জীবনে একবার থেকে থাকো তাহলে বুঝতে পারবে সেখানে তোমার মানে শাস শ্বশুর, শ্বশুরবাড়ির যত রকমের মানুষ থাকে, সব রকমের মানুষের কিন্তু এক একটা ক্যারেক্টার ওখানে থাকে, মানে সব কিছু তুমি সব কিছু পেয়ে যাবে। তো যারা হোস্টেলে থেকেছো বা মেসে থেকেছো তারা এই জিনিসটা অবশ্যই রিলেট করতে পারবে আমি জানি। আর কারা কারা থেকেছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আশা করছি তোমরা অনেক ভালো করে বুঝতে পারছো যে আমার ওই বাড়ি থেকে আসার সময় কেন মন খারাপ হয় না। তার আসল কারণ হচ্ছে আমার হোস্টেলে থাকা একটা সময় কাটানোর জন্য। তার কারণ দেখো, যখন আমি হোস্টেলে ছিলাম তখন একটা জিনিস আমার সাথে খুব লাগাতার হয়েছিল, যেটা হচ্ছে ব্যাগ প্যাক করে বাড়ি আসা, আবার কিছুদিন পর ব্যাগ প্যাক করে হোস্টেলে ফিরে যাওয়া, বাড়ি ছেড়ে যাওয়া, বাড়ি ফিরে আসা। এই জিনিসটা আমার সাথে এতটাই ওতপ্রোতভাবে জড়িত হয়ে গেছে আফটার ম্যারেজ এই জিনিসটা আমার সাথে এখনও হচ্ছে। এখান থেকে ওখানে যাই, ওখান থেকে এখানে আসি। তো that's why অতটা আমি মানে একদম ডিপলি ভাবি না যে আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি বা কিছু। তার কারণে আমার অতটা কষ্টও হয় না, খুব স্ট্রংভাবে থাকার চেষ্টা করি আর ইজিভাবে নেওয়ার চেষ্টা করি। তার মানে এটা নয় যে আমার বাড়ির প্রতি মায়া নেই বা বাড়ির মানুষের প্রতি মায়া নেই বা বাড়ির জন্য মন খারাপ করে না, অবশ্যই করে।
তবে যে কোনো জিনিস তুমি যদি ইজিভাবে নেওয়ার চেষ্টা করো তাহলে দেখবে জীবনটাও কিন্তু অনেকটা সহজ আর সরল হয়ে যায়। জটিলতা যত তুমি রাখবে ততই কিন্তু লাইফে বেঁচে থাকাটা আমাদের কাছে ডিফিকাল্ট হয়ে যাবে। তো যাই হোক, তোমরা যারা কলেজ লাইফে পড়ছো বা ইউনিভার্সিটিতে ভর্তি হবে তারা একবার হলেও কিন্তু হোস্টেলে থাকার চেষ্টা করো, কারণ হোস্টেল লাইফ কিন্তু তোমাকে অনেক কিছু শিখিয়ে দেয়। এটা আমি আমার নিজস্ব এক্সপিরিয়েন্স থেকে বললাম। প্রথম দিন আমি যেদিন হোস্টেলে গেছিলাম সেদিনকে আমি যতটা কেঁদেছিলাম, হোস্টেল ছেড়ে যেদিন আমি ফিরে এসেছিলাম বাড়ি সেদিনকে তার থেকেও বেশি কেঁদেছিলাম। তো যাই হোক, তো হোস্টেলের হাজারো একটা ঘটনা রয়েছে, ভূতের থেকে শুরু করে মজার থেকে শুরু করে অনেক ঘটনা রয়েছে, যেগুলো আমি তোমাদেরকে একটা ভিডিওর মধ্যে তো বলতে পারবো না। আর যদি তোমরা শুনতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো।
পুরো শেষ অবস্থা। তো আমি এসেছি প্রায় 1 ঘন্টা হয়ে গেল, তো এখনও বাড়ির মালিকের কোনো খবর নেই, মানে সে এখনও জানেই না যে আমি এসেছি, মানে এসেছি জানেই না, সে জানে মানে আসবো জানতো, কিন্তু এখনও মানে তার সাথে আমার সাক্ষাৎ হয়নি, মানে একদম দেখা এখনও হয়নি কো। তোমাদেরকে যে বললাম তার ইনভাইট আছে, তো এখন বন্ধুদের নিয়ে ও পাগল, কখন আসবে আমি জানি না। তো যাই হোক, আসার আগে আমি স্নান করব। তো দেখি আমার মোটামুটি অলমোস্ট হয়ে গেছে প্রায়। তো এরপরে আবার মেলা দেখতে যেতে হবে। তো তোমরা ভিডিওটাকে কন্টিনিউ করে দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখা যাক কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর আমাকেও এসে যখন দেখতে তো যেতেই হবে। তো এখানেই মেলা হচ্ছে, গানের আওয়াজ মেবি তোমরা পাচ্ছ। তো মেলা দেখতে যাবো, তো সবটা শেয়ার করবো, ঠিক আছে? তার আগে আমাকে স্নান করতে হবে, ফ্রেশ হতে হবে, একদম টিপটপ ফ্রেশ হতে হবে। তো চলো, দূর বাবা, তো চলো ভিডিওটাকে দেখতে থাকো, দেখা হচ্ছে একটু পরেই। তো আমার স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে, আমি পুরো একদম ফ্রেশ হয়ে গেছি আর অনেকটা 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 রিলিফ লাগছে। কিন্তু রুম আমার ক্লিন হয়ে গেল, আমি নিজে মানে ফ্রেশ হয়ে গেলাম, এখনও সে এসে পৌঁছায়নি। তো যাই হোক, এখন আমি একটুখানি রেস্ট করি, কখন আসে সেটাই দেখা যাক, ওয়েট করি। আর তো চলো একটুখানি রেস্ট করে নিই, প্রচণ্ড মানে হাঁপিয়ে গেছি। যাই হোক, একটু ফ্রেশ লাগছে। তো লাইটটা এখন বন্ধ করবো আর ফ্যানটা চালাবো। এই ভিডিওর চক্করে আমি ফ্যান চালাতে পারছি না, তো ফ্যানটাকে চালাই, তারপর একটুখানি রেস্ট করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো অবশেষে একটু মুক্তি পেলাম, সব কিছু ক্লিন করে নিজে ফ্রেশ হয়ে গিয়ে এখন একটু পাখার তলায় শুয়ে আছি, মানে শুয়ে পড়বো, কারণ কি অনেকটা হাঁপিয়ে উঠেছি একসাথে এতগুলো কাজ করা নিয়ে। তো ব্যাপারটা হচ্ছে আমি যখনই আসি, এটা আমার কাছে কমন একটা ব্যাপার। প্রথম প্রথম আমার খুব ইরিটেট লাগতো যখন আমি ওই বাড়ি থেকে এই বাড়িতে আসতাম, এসে দেখতাম যে এরকম অবস্থা হয়েছে রুমের। আর তোমরা জানো যে ছেলেরা অতটাও ক্লিনের দিকে ধ্যান দেয় না, আর তাদের অতটা সময়ও থাকে না। তো ফাইনালি সে এখন বাড়ি ফিরেছে, আর ও যখনই বাড়ি আসে আমি তখন টের পেয়ে যাই আগে থেকেই, সেই জন্য আমি ক্যামেরাটা একটু সেট করে রেখেছিলাম ওর রিয়াকশানটা দেখবো বলে, যে আমাকে দেখে কেমন রিয়াকশান দেয়। কিন্তু তার আগেও বুঝতে পেরে গেছে যে আমি এখানে ক্যামেরা অন করে রেখেছি, আর ক্যামেরা অন থাকলেও বেশিক্ষণ এখানে টিকবে না সেটুকু আমি জানি। তো যাই হোক, তারপরে এখন রেডি হয়ে চলে যাব মেলা দেখতে, আর রেডি হয়ে গেছি। তো যেমনটা কি বললাম, আমাদের গ্রামে কালী পুজো উপলক্ষে মেলা আছে। এই কালী পুজোটা নিয়ে না আমি একটু কনফিউজ হয়ে যাই, মানে এক বছরে প্রত্যেকটা পুজো দেখেছি একবার একবার হয়, যেমন দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কার্তিক পুজো, যাই হোক অনেক কিছু আছে, রথ। কিন্তু কালী পুজোটা দুর্গা পুজোর পরেও একটা কালী পুজো হয়, আবার এটা হচ্ছে আষাঢ় মাসের ওই শেষ মঙ্গলবার বা বৃহস্পতিবারে হয়েছিল, তো এখনও একটা হয়, আবার অন্য সময়তেও হয়। মানে কালী পুজোটা এক বছরে কতবার হয় কেউ যদি জেনে থাকো কমেন্ট করে জানিও, আমি এই বিষয়ে একটুখানি কনফিউজ। তো যাই হোক, দেখতে পাচ্ছ বেরিয়ে চলে এসেছি আমরা মেলাতলায়। আর তখন টিপটিপ করে বৃষ্টি পড়ছিল, আর এসে আমার তখন মানে প্রচুর খিদে পেয়ে গেছিলো। আমি রুম টুম ক্লিন করে শুয়ে পড়েছিলাম, কিছু খাইনি কো, তো অনেকটা লেট হয়ে গেছিলো, সেই জন্য আসতে না আসতে আমি প্রথমে বললাম যে আমি একটা রোল খাবো। আর একই ছাতার তলায় দাঁড়িয়ে দুজনে একটা রোলকে আমরা ভাগাভাগি করে খাচ্ছিলাম, মানে কি বলবো একটা ওয়াও একটা ফিলিং আসছিলো। যাই হোক ভালোই লাগছিলো, আর বৃষ্টি পড়ছিলো তো তার কারণে খুব খেতে মজা লাগছিলো। কিন্তু এত পরিমাণে গরম ছিল, তোমাদেরকে কি বলবো, এত পরিমাণে গরম ছিল। আর মেলাটা খুব ছোটোখাটো হয়, গ্রামের মধ্যে যেরকম বসে আর কি। তো এখানে তো তাও দেখতে পাচ্ছি যে এই গ্রামে মেলা হয়, আমাদের ওখানে গ্রামে তো কোনো মেলা টেলা কিছুই বসতো না, বসতো মানে পাশের গ্রামে, নিজেদের গ্রামে কোনোদিন মেলা টেলা বসে না। আর এখানে এতটা বেশি পরিমাণে ঘামছিলাম, আইব্রো থেকে ঘেমে গেছিলো, মানে যা তা পরিমাণে গরম হচ্ছিল। আমি ছোটো থেকেই মেলাতলায় সেইভাবে যেতাম না, কোনো দিনই যেতাম না। প্রথম কথা হচ্ছে আমাদের গ্রামে মেলা হতো না, আমাদের পাশের গ্রামে একটা খুব বড়সড় করে মেলা হতো বৈশাখ মাসে, আমি কোনো দিনই যাইনি। কোনো মেলা খেলা যেখানেই বলো আমি যেতে ইচ্ছা আমার হতো না অতটা। আফটার ম্যারেজ আমার হাজব্যান্ডের সাথে আমি এখন সব জায়গায় যাই, না হলে তার আগে আমার ওই স্কুল কলেজ পড়তে যাওয়া এইটুকুর মধ্যেই আমি আবদ্ধ ছিলাম। তো হঠাৎ করে দেখো আমি শুনেছিলাম যে মেলা কথার অর্থ মিলন, আর আজকে সেটা আমার সাথে ঘটে গেল। কার সাথে দেখা হয়েছে তোমাদের সাথে বলে দিই, পরিচয় করে দিই। ও হচ্ছে পূজা, আমার স্কুল ফ্রেন্ড। মানে মেলাতলায় ঘুরছিলাম, ও হঠাৎ করে আমার হাতটা ধরেছে, তো আমি না পুরো অবাক হয়ে গেছিলাম। প্রথমে আমি ওর মুখের দিকে তাকাইনি, তারপর তাকিয়ে পুরো অবাক যে আমি লিটারেলি একটা আনএক্সপেক্টেড ঘটনা যখন আমাদের সাথে ঘটে যেরকম আর কি ফিল হয় সেটাই আমার হচ্ছিলো। তো আমার স্কুল ফ্রেন্ড, ওর এখানেই বিয়ে হয়েছে, সেটা আমি ওর সাথে দেখা হওয়ার পর জানতে পারলাম, ও জানতে পারলো। তো খুব ভালো লাগলো। অনেকক্ষণ গল্প করার পর শেষ বেলায় একটা 6 সেকেন্ডের ক্লিপ নিলাম মোমেন্টটাকে আমি ক্যাপচার করার জন্য। তো যাই হোক, অনেক গল্প হলো, ভালো লাগলো। আর ওকে বললাম আমাদের বাড়ি আসিস, যদি আসে তোমাদের সাথে শেয়ারও হবে। আর ও বললো, তো ওর পরিবারের সাথেই গিয়েছিলো, সবার সাথে দেখা হলো, কথা হয়েছিল। বেশি আমি ভিডিও করতে পারি না সবার সামনে, তো ওর সাথে একটুখানি নিয়ে নিলাম। তো যাই হোক, মেলা টেলা দেখে এখন চলে এসেছি রুমে। আর টুকটাক কিছু কিনেছি। আর বৃষ্টিতে সত্যি কথা বলছি ছাতা ফোটাইনি শেষবেলায়, কিন্তু ভিজেও গেছি। মানে ছাতা ফোটাতেও ইচ্ছে হচ্ছিলো না, এমন বৃষ্টি পড়ছে, আবার ভিজেও যাচ্ছি এরকম, মানে কি একটা ইরিটেট টাইপের ওয়েদার, কি বলবো। তো একটা ভিডিওর মধ্যে অনেক কিছু শেয়ার করতে গিয়ে ভিডিওটা কিন্তু বেশ লং হয়ে গেছে, বুঝতে পারছি। এবার শেষ করে দেবো। তোমরা যারা যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখছো, আমার কথা শুনছো, তাদের অনেক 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 thank you so much. আর এইভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো, ভালোবাসতে থাকো। আর কমেন্ট করে অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগছে তোমাদের, আর কী টাইপের ভিডিও দেখতে চাও সেটাও অবশ্যই কমেন্ট করে বলতে পারো তোমরা, আমি চেষ্টা করবো সেরকম টাইপের ভিডিও দেওয়ার। তো তারপরে কী কী কিনেছিলাম তোমাদেরকে একটু একটু করে আমি দেখাচ্ছিলাম। তো এই যে বাচ্চা পাড়া একটা টেডি বিয়ার, যেটাকে আমার খুবই ভালো লাগে, আমি এটাকে 30 টাকা দিয়ে কিনলাম। কিন্তু পাশের দোকানে যখন গেলাম তখন দেখলাম যে 20 টাকা করে বিক্রি হচ্ছে। তো আমি না প্রথমেই, তো আমার হাজব্যান্ড বলছিল যে প্রথমেই মেলাতলায় গিয়ে প্রথমেই কোনো কিছু কিনে নিতে নেই, আগে দু পাঁচটা দোকান ঘুরতে হয় তারপরে কিনতে হয়। কিন্তু আমার ক্ষেত্রে কী হয়, আমার না বেশি দোকানে ঘুরতে ইচ্ছে করে না, আমি খুব একটা চুজি না, আমার যেটা পছন্দ হয় আমি সেটা নিয়ে নিই। একটা জিনিস পছন্দ হলো মানে তার 10 রকমের আইটেম দেখতে হবে সেরকম আমার মনে হয় না। আচ্ছা, এই জিনিসটা মেয়েরা তো অবশ্যই জানো কী এর নাম, তো ছেলেদের জন্য কোয়েশ্চেন রইলো, তোমরা বলো এই জিনিসটার কী নাম। যেসব ছেলেরা মেয়েদের জন্য কেনাকাটা করে তারাই একমাত্র বলতে পারবে জিনিসটা কী, তো তোমরা কিন্তু বলবে, ঠিক আছে? তারপর এখানে রয়েছে দুটো লাল লাল সুন্দর সুন্দর গোলাপ, যদিও অরিজিনাল নয়, এটা ফলস গোলাপ, যেগুলো ওই মেয়েরা তো জানো খোপাই টোপাই দেয় ক্লিপ টাইপের, তো এগুলো তো এইভাবে তো পরাই যাবে না বাচ্চা বাচ্চাদের, এগুলো বাচ্চাদের ভালো লাগবে, বড়দের তো মানে শাড়ি টাড়ি পরলে খোপা টোপা করলে তখন দিলে আর কি ভালো লাগবে, এইসব একটু হেভি সাজতে হবে তারপরে ভালো লাগবে। আর এটা ছিল একটা বন্দুক, খেলনা বন্দুক, ওই আমাদের বাড়ির লাড্ডু আছে তার জন্য। আর দুটো ব্রেসলেট ছিল ছোটো ছোটো, বাচ্চা আছে, মিষ্টি আছে, আর আমার ননদের একটা মেয়ে আছে, ওরা খুবই ছোটো ছোটো, সেই জন্য ওদের জন্য ওই সাদা কালারের নিলাম, আশা করছি ভালো লাগবে। তো আমি ভাবছিলাম দেখি একবার পরে ঠিকঠাক আছে কিনা, মানে আমি যে কোনো কিছু জিনিস নিলে একটুখানি ডিফেক্ট হয় বা কিছু হয়ে যেতে পারে, আমি সেই জন্য ভাবলাম একবার দেখে নিই। তো এই যে পরে দেখলাম না ঠিকঠাকই আছে, বেশ ভালো লাগবে, বাচ্চা মেয়ে তো সাদা কালারটা এমনিতেই সব জিনিসের সাথে বা সবার কি একটুখানি স্যুট করে যায় আমার যেটা মনে হয়। আমার পার্সোনালি সাদা কালারটা অত ভালো লাগে না। তো তারপরে ছোটো ছোটো কিছু ক্ল্যাচার নিয়েছিলাম। আচ্ছা যাই হোক, তো এখন চলে এসেছি আমি আমার এই বাড়িতে, তোমরা তো বুঝতে পেরেই গেছো এখন এই বাড়িতে এখন তোমাদের সাথে অনেক অনেক ভিডিও আবার শেয়ার হবে। আর কোন টাইপের ভিডিও দেখবে তোমরা একটুখানি কমেন্ট করে বলো। তো ভিডিওটা এখানে আমি শেষ করে দেবো, অনেকটা লং হয়ে গেছে, আর এখানে একটুখানি শেষ বেলায় খ্যাপামো করে নিচ্ছিলাম। যাই হোক, মুখটা কেমন একটা লাগছিল বান্দারিয়া টাইপের, এমনিতেই বান্দরের মতো দেখতে, what ever, নিজের বেইজ্জতি কীভাবে নিজে করতে হয় সেটা আমায় দেখে কেউ শেখো। তো পরের ভিডিও দেখা হচ্ছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, টাটা।